নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমামে হাসান ইমামে হুসাইন আপনি নবীর পিঠ মুবারকের মধ্যে ঘোড়া চালায় আনন্দ করতেছেন। মায়ারে নবী গো, আমি আল্লাহ যেই নামাজের ভিতরে ওই দুইজনের নাম ঢুকায় দিয়েছি, যেই নামাজের ভিতরে আপনি নবীর আওলাদের নাম ঢুকায় দিয়েছি, ওই আওলাদরা নামাজের বাহিরের কেউ না গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, দু জাহানের বাদশা নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ না পর্যন্ত ইমাম হাসাইন ইমাম হুসাইন আপনি রাসূলের পিঠ মুবারক থেকে স্বেচ্ছায় তারা না নামবে, ততক্ষণ পর্যন্ত আপনি মায়ার নবী দু জাহানের বাদশা নবী সেজদার মধ্যেই থাকেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। কিও জিন্দাবাদ। কিও যে ইমাম হাসাইন ইমাম হুসাইন নামাজের অংশ, যারা ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইছে হেরা নামাজ পড়ছেন? এটা কোন নামাজ? যারা ইমাম হুসাইনের গলায় ছুরি দিছে হেরাও তো গিয়ে নামাজ বৈঠক গিয়া বইছে ওয়ালা আলী পড়ছে, জোরে কোন পড়ছিনি? তে তাইনের বাহিরার ভিতর সিরতার সুরত মিল নাই। কথা কোন, কথা কোন ঠিক না? আমরা সমাজ ওই রকম বহুত লোক আছে, দেখতে দেখা যায় হুজুর, কিন্তু তলে তলে উনি ইহুদির দালাল। কথা কন না, কথা কন না। তলে তলে ইসরায়েলের দালাল, তলে তলে ইয়াজিদের দালাল। কথা বলেন ঠিক না? ওই ইমাম হুসাইনকে নবী যখন নামাজে যেতেন, ইমাম দুইজন ঘোড়া চালাইতেন। সুবহানাল্লাহ কইতেন না? কেউ নবীর উপরে উড়ার পৃথিবীর কারো ক্ষমতা আছে? হ্যাঁ, নবীর আওলাদ ছাড়া নবীর উপরে কেউ উড়ার কোনো ক্ষমতা আছে? জোরে বলেন ক্ষমতা আছে? কিতাবের মধ্যে লেখেন, আমার মায়ার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন মাগরিবের নামাজ আদায় করার জন্য ইমামতির স্থানে দাঁড়াইলেন। ইমামে হাসান ইমামে হুসাইন রসুলের পিছে দাঁড়াইলেন। ইমামে হাসান ইমাম হুসাইন নবীজির পিছে দাঁড়ায় নামাজ আদায় করতেছেন। আল্লাহর নবীজি যেই মাত্র সেজদার মধ্যে চলে গেলেন, আল্লাহর নবী সেজদার মধ্যে যাওয়ার সাথে সাথে ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই একজন আরেকজনের দিকে তাকায় মুস্কি দুইটা হাসি দিলেন। হাসি দিয়া দুই ভাই আল্লাহর নবীজির পিঠ মুবারকের মধ্যে উঠে গেলেন। উঠে আল্লাহর নবীরে গুনাহ বানাইয়া, আল্লাহর নবীরে সাওয়ারি বানাইয়া ইমামে হাসান, ইমাম হুসাইন আল্লাহ নবীজির পিঠ মুবারকের মধ্যে উঠা ঘোড়া চালাইতেছেন। এই দিক দিয়া বন্ধু নবী রাহমাতুল্লিল আলামিন সেজদার মধ্যে ছিলেন। আমার মায়ার নবীজি চিন্তা করতেছেন, আমি নবী রাহমাতুল্লিল আলামিন যদি সেজদা থেকে উঠে যাই তাহলে ইমাম হাসান হুসাইন পড়ে গিয়ে ব্যথা পাইতে পারে, আমি মায়ার নবীজি সেজদার মধ্যেই থেকে যাই। এই চিন্তা করে আমার মায়ার নবীজি ইজা সাআলতা ফাসআলিল্লাহ, আল্লাহ নবীজি ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশন লাগাইলেন, ডাক দিয়া বলেন, রে মালিক, ইমাম হাসাইন, ইমাম হুসাইন আমি মায়ার নবীজির পিঠ মুবারকের মধ্যে, আমি তো এখন নামাজের মধ্যে ইমামতি অবস্থায় সেজদার মধ্যে রইছি, মালিক আমি যদি এই মুহূর্তে উঠে যাই আমার দুইটা কলিজার টুকরা আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাশ শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি দুইজন নওজোয়ান সর্দার, জান্নাতি সর্দার, এই মুহূর্তে তারা পড়ে গিয়ে ব্যথা পাইতে পারে। মায়ার আল্লাহ গো, আমার একটু বলে দাও আমি মায়ার নবী কি করব? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র আল্লাহর দরবারে দরখাস্ত দিলেন, উপরের থেকে আওয়াজ আসে, আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, যেই ইমাম হাসাইন ইমাম হুসাইন আপনি নবীর পিঠ মুবারকের মধ্যে আছে, তারা কিন্তু নামাজের বাহিরে না। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। ও নবী ইমাম হাসান হুসাইন নামাজের বাইরে না, কেমনে বাইরে না? ওয়ালা আলী, আর এটাই তো ফাতেমা, এটাই তো আলী, এটাই তো হাসান, এটাই তো হুসাইন।
সুবহানাল্লাহ কইতেন না?
বলেন না আল্লাহু আকবার। আবার মায়ার নবী ডাক দিয়া বলেন, রে আল্লাহ।